বা তাদের অনুসারীরা বা তাদের সংসার সমর্থক তাদের লোকজন এখন দখল বা অন্যান্য অভিযোগে তারা এখন অভিযোগ তো এই বিষয়ে আপনি কোনো কথা বলেছেন বা বলবেন কি এখন এই বিষয়ে বলিনি আমি একটা জিনিস বলেছি যে খুব অনেক বেশি মামলা হচ্ছে অনেকগুলো মামলার খুব একটা কোনো বিষয়বস্তু নেই কিছুটা হ্যারাসমেন্টের জন্য করা হচ্ছে এই মামলাগুলো এইভাবে করলে যেটা হবে সেটা হল এত বেশি মামলা হবে যে আসল দোষীরা হয়তো ওই ঘিরে হারিয়ে যাবে

এই দাবি আমি করেছি এটা আমি মনে করি এটা ন্যায্য দাবি এবং ওনারও নিজেরাও এখানে এসে বিচারের সম্মুখীন হওয়া উচিত উনি দেশের নেতা ছিলেন সকলের সামনে তার দিয়ে করা তার দোষ বলে দোষ স্বীকার বা অস্বীকার বিচার হওয়া উচিত না এটা আমি মনে করি স্বাভাবিক একটি বিষয় আমাদের নেতারা হোসেন মহামাদের সাথে থেকে চলে যান ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছিল বলা হয়েছিল অপরাধ হয়েছিল উনি বলছে আমি জনগণের সামনে কোনো অপরাধ করিনি আমি জনগণকে ফেসবুক ওনার যদি এই সাহস থাকে উনি আটক আর যদি সাহস না থাকে তাহলে উনি রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত সমস্ত দোষের বিচার বিচারের আওতায় আনা উচিত বিচারের অধিকার বাইরে কেউ থাকা উচিত নয় যেই দোষ করেছে যে যত দোষ করেছে তার জন্য তার বিচার হওয়া উচিত এটা আমি বিশ্বাস করি এবং এটা আমরা জানিয়েছি এখন একটু তোমাদেরকে বলি